গানে গানে সেরা, গানে গানে সেরা।
গান শেখেন?
মনের ভিতরে এই গানটাকে অল টাইম রাখতে চাই। আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে আসছি, আমি তমাল মন্ডল।
ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সয় না রে, এই জ্বালায় আর প্রাণে সয় না। ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? বলেছিলি তুই যে আমায় আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম। বলেছিলি তুই যে আমায় আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম। ও পোড়া মনে তোরই কথা বারে বারে বেজে ওঠে, পোড়া মনে তোরই কথা বারে বারে বেজে ওঠে, তাই তোকে আর ভোলা হলো না রে। এই জ্বালায় আর প্রাণে সয় না।
গান শেখেন?
আর কি ছোটোবেলায় মামা বাড়ি থাকতাম,
আগে যদি জানিতাম
হুম
সেখানে মামা আর কি গান লিখে দিত, সেটা সেভাবে আর কি বলতো যেভাবে গাও, তো সেভাবে সুর করে গা হয়তো আর কি।
হুম হুম
অফিসিয়ালি বা একাডেমিকভাবে সেভাবে শেখা হয়নি আমার।
হুম ফ্যামিলিতে কেউ গান করেন?
না, ফ্যামিলিতে কেউ করে না। আমার ছোটো ভাই আছে, ও আর কি পড়াশোনা করে, একটু গান করে।
হুম।
আমি একটু বেশি করি গান আর কি।
আচ্ছা, আপনি পড়াশোনা করেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করি ম্যাম।
কিসে পড়ছেন?
আমি গোপালগঞ্জ পলিটেকনিক থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করছি।
হুম।
তো এখন হচ্ছে গাজীপুরে ডুয়েট অ্যাডমিশনের জন্য আর কি কোচিং করতেছি এখানে।
গান গাইতে চান কেন?
গান গাইতে চাই ম্যাম, গানটা আমার ভালো লাগে বা ভালোবাসি গানটাকে অনেক।
মানে এই রিয়েলিটি শো চুজ করলেন কেন?
আমি মা বাবাকে একটা কথা বলছি যে পড়াশোনা তো ছোটোবেলায় মামা বাড়ি থাকতাম, সেখান থেকে আইসা বাড়িতে আসছি, পরীক্ষা দিলাম, তারপর গোপালগঞ্জে চার বছর সেখানে পড়াশোনা করছি।
হুম হুম
তো আমার একটা পর্যায়ে মনে হলো যে মামা যখন প্রথমত শিখাইছে আমাকে গান কিভাবে গাইতে হয় সেটা আর কি বুঝাই দিছে, কিন্তু আমি আর কি চালাই যেতাম পড়াশোনার জন্য আর কি সেটা সম্ভব হয়ে ওঠে না পুরোপুরিভাবে কোথাও গিয়ে শেখার, কিন্তু তারপর আমি আর কি চালাই যেতাম গান।
হুম হুম। মানে শিখতে চান তাই তো?
হ্যাঁ, আমি শিখতে চাই এবং আমার ইচ্ছা আছে অনেক দূর পর্যন্ত যাওয়ার এটা নিয়ে।
আচ্ছা, মানে এখানেই নাকি তারপর আর গাইবেন না নাকি এরকম ব্যাপার আছে?
সেটা না, আমি আমার মনের ভিতরে এই গানটাকে অল টাইম রাখতে চাই।
Very good. আপনি যে শিখতে চান এই জন্য আমার মনে হয় যে আপনাকে মানে আপনি যে চাইছেন এইটাকে অনার করে আপনাকে একটা ইয়েস কার্ড দেওয়া যেতে পারে।
তবে আরেকটা কথা, ও কিন্তু গানটা অনেক দরদ দিয়ে গাওয়ার চেষ্টা করেছে, একেবারে ভিতর থেকে।
হ্যাঁ, ভেতর থেকে গিয়েছে গানটা।
আসো, তুমি আসো।
এই জ্বালায় আর প্রাণে সয় না রে, এই জ্বালায় আর প্রাণে সয় না।